আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে পিডিও ট্রেনিং সার্টিফিকেট কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো বর্তমানে আমরা একটা ভুল করে, যেমন আমি প্রবাসীর যে ওয়েবসাইটটা আছে ওইটাতে গিয়ে যখন আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দেয়, ওইখান থেকে কিন্তু আমাদের পিডিও ট্রেনিং সার্টিফিকেটটা ডাউনলোড হয় না অথবা ডাউনলোড করতে পারি না। ওইটার কারণ হচ্ছে বর্তমানে পিডিও ট্রেনিং সার্টিফিকেটের যে সাইটটা আছে ওইটা বর্তমানে সম্পূর্ণ পরিবর্তন হয়েছে, যার কারণে আপনি আমি প্রবাসী ওয়েবসাইটে যখন পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করছেন তখন কিন্তু ওইখান থেকে পিডিও ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না। কিভাবে নতুন সাইটের মাধ্যমে আপনার পিডিও ট্রেনিং সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন একদম ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। আরেকটা কথা এখানে ক্লিয়ার করি, বর্তমানে হচ্ছে আমি প্রবাসী যে ওয়েবসাইটটা আছে ওইটাতে শুধুমাত্র পুরাতন যে সার্টিফিকেট গুলো আছে ওইগুলো শুধুমাত্র ডাউনলোড করতে পারবেন। আর নতুন সার্টিফিকেট গুলো ডাউনলোড করতে গেলে অবশ্যই নতুন সাইট ব্যবহার করতে হবে। সো নতুন সাইট কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করবেন তা নিয়ে বিস্তারিত আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। সো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো এখন চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে গিয়ে আমরা বিস্তারিত শেয়ার করছি। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
পিডিও ট্রেনিং সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আমরা এখান থেকে টাইপ করব হচ্ছে www.google.com, তারপরে এন্টার করব। এখানে গুগলের যে ইন্টারফেসটা দেখতে পারবেন, এখানে আমরা টাইপ করব হচ্ছে OEP training লিখে যখন আমরা এন্টার করব, প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে শো করবে training.oep.gov.bd, নিচে লেখা দেখতে পারবেন হচ্ছে BMET MAS। তো আমরা প্রথমত হচ্ছে এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরে দেখতে পারবেন হচ্ছে আপনি 3 ডট আছে, আমরা সর্বপ্রথম এখান থেকে 3 ডটের উপরে ক্লিক করব। তারপরে দেখতে পারবো হচ্ছে ডাউনলোড। ডাউনলোডের মাঝে যখন আমরা ক্লিক করব, এখান থেকে কিন্তু আমাদের দুইটা অপশন শো করবে। প্রথম হচ্ছে ডাউনলোড সার্টিফিকেট। তো আমরা যারা হচ্ছে 3 দিনের ট্রেনিং করে ফেলেছি তাদেরকে অবশ্যই ডাউনলোড সার্টিফিকেটের উপরে ক্লিক করতে হবে। আমরা যারা হচ্ছে অফিসে গিয়ে ভর্তি হয়ে আসছি তারা অবশ্যই ডাউনলোড এনরোলমেন্ট কার্ডের উপরে ক্লিক করতে হবে। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনার 3 দিনের ট্রেনিং সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদেরকে ডাউনলোড সার্টিফিকেটের উপরে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য বলছে। সো আমাদের যে পাসপোর্ট নাম্বারটা আমরা এখানে বসাই দিব। তার নিচে দেখতে পারবেন হচ্ছে এখানে কিছু ক্যাপচার কোড দেওয়া আছে। সো এখানে যে ক্যাপচার কোডগুলো আছে যেভাবে আছে সেমভাবে আমাদের ফিল আপ করে এখানে সার্চ বারের উপরে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন হচ্ছে ডাউনলোড, ডাউনলোডের নিচে দেখতে পারবেন হচ্ছে ভিউ, তারপরে স্টুডেন্ট নেম, এখানে অবশ্যই আপনার নিজের নাম দেখতে পারবেন। তারপরে একটু এদিকে আসলে এখানে দেখতে পারবেন হচ্ছে আপনি ট্রেনিং করার জন্য কয় তারিখে ভর্তি হয়েছেন, কয় তারিখে আপনার সার্টিফিকেটটা ইস্যু হওয়ার ডেট, তারপরে দেখতে পারবেন আপনার সার্টিফিকেটটা কয় তারিখে ইস্যু হয়েছে। সো এখানে আপনারা এভাবে তিনটা ডেট দেখতে পারবেন। সো আমরা আবারও চলে আসবো আগের জায়গায়। এখানে দেখতে পারবেন হচ্ছে ডাউনলোড, ডাউনলোডের নিচে লেখা আছে ভিউ। সো আমরা সার্টিফিকেট ডাউনলোড করার জন্য অবশ্যই ভিউর উপরে ক্লিক করব। সো ভিউর উপরে যখন ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার পিডিও ট্রেনিং সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। সো আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে একদম ফ্রিতে আপনার ট্রেনিং সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো যে ভাইয়েরা ট্রেনিং সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন না, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনার ট্রেনিং সার্টিফিকেটটা অনলাইন থেকে ডাউনলোড করে দিতে পারবো। সো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।